ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়েছেন ঢাকাই চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষা। তবে ভোট দেওয়ার অনেকদিন পেরিয়ে গেলেও তার আঙুলের কালি না মোছায় ধর্মীয় অনুশাসন পালনে সংশয়ে পড়েছেন এই নায়িকা। বিশেষ করে অজু শুদ্ধ হচ্ছে কিনা তা নিয়েই ভাবনায় তিনি। ১৭ ফেব্রুয়ারি নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ছবি শেয়ার করে বিষয়টি জানান বর্ষা। ছবিতে দেখা যায়, বাম হাতের বৃদ্ধাঙ্গুল উঁচিয়ে ধরেছেন তিনি। নখের উপর এখনও স্পষ্ট ভোটের কালির দাগ। ক্যাপশনে লিখেছেন, ভোটের কালি, ভাবছি অজু হচ্ছে নাকি, আজ ৬ দিন। তার এই পোস্ট প্রকাশের পরপরই মন্তব্যের ঘরে ভক্ত অনুরাগীদের নানা প্রতিক্রিয়া দেখা যায়। কেউ ধর্মীয় ব্যাখ্যা দিয়ে আশ্বস্ত করেছেন, কেউ আবার কালির স্থায়িত্ব নিয়ে নিজস্ব অভিজ্ঞতা তুলে ধরেছেন। ১২ ফেব্রুয়ারি সকালে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন এই চিত্রনায়িকা। ভোটকেন্দ্র থেকে বেরিয়ে চশমা পরা স্নিগ্ধ সাজে একটি ছবিও প্রকাশ করেছিলেন তিনি। তখন ক্যাপশনে লিখেছিলেন, আলহামদুলিল্লাহ, আমি ভোট দিয়েছি, আপনিও ভোট দিন আপনার পছন্দের মানুষকে। বাংলাদেশের মানুষ আমরা যেন ভালো থাকতে পারি ইনশাল্লাহ। এবারের নির্বাচনে সাধারণ মানুষের পাশাপাশি উৎসবমুখর পরিবেশে অংশ নিয়েছিলেন চলচ্চিত্র অঙ্গনের তারকারাও। তবে দীর্ঘস্থায়ী ভোটের কালি অনেকের মধ্যেই অজু ও নামাজের শুদ্ধতা নিয়ে প্রশ্ন তৈরি করেছে, যা সামাজিক মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে।